আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আমি আমিনুর। আজকে আমরা চলে আসছি প্রশান্তি, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। আমি আর আমার বন্ধু দুজনে আসছি, এই জন্য হচ্ছে দুইটা টিকিট কাটছি। ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু রাতুল, সামনে আছে আমি আমিনুর। আজকে আমরা এই পার্কটা রিভিউ করব, দেখবো এর ভিতরে কি কি আছে এবং এর সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আপনারা ঢুকেই ভিতরে ডাইন সাইডে দেখবেন যে সুন্দর একটা বসার জায়গা আছে।
যাও যাও।
এই যে আপনারা এখানে এই জায়গাটা বসে থাকতে পারবেন। বসে আপনি আমার ডাইন বাম সাইডে দেখতে পাচ্ছেন একটা বোর্ড আছে, আপনারা চাইলে এখানে হচ্ছে মানে বোটটা চালাতে পারেন। আর এখানে টিকিট সম্ভবত 50 টাকা, আমি ঠিক জানি না, তবে ধারণা করা যাচ্ছে 50 টাকা। তো আমরা এখন আমি এখন সুন্দর একটা প্লেসে বসে আছি, দেখতে পাচ্ছেন।
জোরে জোরে।
আর এখানে আপনারা বসে বিভিন্ন রকমের খাবার আইটেম অর্ডার করতে পারবেন। তো আমি যেহেতু দুপুরে আসছি আর আমি হচ্ছে আসছি হচ্ছে 4টার দিকে, এটা মাত্র ওপেনিং হয়েছে, এই জন্য হয়তো অ্যাভেলেবেল খাবার নাই, মানে থাকতে পারে, নাই বলতে ভুল, থাকতে পারে। তো আমি আসলে এখনো খাবার অর্ডার করি নাই। আমরা হচ্ছে ভিতরটা একটু ঘুরে দেখবো আর আপনাদের দেখাবো যেখানে আসলে কত সুন্দর একটা জায়গা এবং কি কি আছে। আপনারা যারা প্রকৃতি প্রেমী কিংবা যারা হচ্ছে নদী বেশি পছন্দ করেন, যে মনে করেন যে হচ্ছে আপনার নদীর সাইডে আসে কিছু সময় মানে ফিল করবেন কিংবা মাথার থেকে যত প্রকার টেনশন সব কিছু ভুলে যাবেন, তাদের জন্য শুধু এই জায়গাটা। তো আসেন দেখেন সামনে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আমার কাছে সব থেকে এই পার্কের সব থেকে বেশি ভালো লাগছে এই জায়গাটা, কারণ এই জায়গাটা আসলে আপনি সম্পূর্ণ সমুদ্রের ফিল পাবেন। এবং আমার এই সাইডে দেখতে পাচ্ছেন, দেখেন এই সাইডে দেখতে পাচ্ছেন যে একটা রেল হয়েছে, যেটা হচ্ছে আপনার মংলা থেকে খুলনা এবং ঢাকার দিকে যা, মানে ওই লাইনের দিকে আর কি যাচ্ছে। তো রেল লাইনটা হচ্ছে কিছুদিন আগে চালু হয়েছে। তো এই জায়গার এই ভিউটাও অসাধারণ। আপনাদের ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে এই জিনিসটা। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, যে কমেন্টটা সবসময় বারবার আসে, সেই কমেন্টটা হচ্ছে যে ভাইয়া এই জায়গাটা যাবো কিভাবে এবং হচ্ছে কয় টাকা খরচ এবং কত সময় লাগবে, সে বিষয়ে একটু কথা বলি। এই পার্কের প্রবেশ ফি হচ্ছে আপনার জন প্রতি 50 টাকা।
যাও।
আচ্ছা, যে কমেন্টে সবসময় বারবার আসে সেটি হচ্ছে যে ভাইয়া লোকেশনটা বলেন, লোকেশনটা বলেন, লোকেশনটা বলেন এবং কত টাকা খরচ, কিভাবে যাব। তবে এই রিসোর্টটা আসতে গেলে আপনাকে হচ্ছে রূপসা ব্রিজ থেকে 10 টাকা নেবে, আপনি হচ্ছে জনপ্রতি 10 টাকা নেবে, আপনারা হচ্ছে আসবেন। আর এটা হচ্ছে আপনার ওপেনিং হয় 3:30 থেকে ওপেনিং হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার টিকিট ফি হচ্ছে 50 টাকা, জনপ্রতি হচ্ছে 50 টাকা। আর এটা হচ্ছে আপনার নৌবাহিনী থেকে তত্ত্বাবধান থেকে এই পার্কটা হচ্ছে পরিচালনা করতেছে। এখানে অনেক নিয়ম কানুন আছে, ঠিক আছে। আপনি চাইলে কোনো কিছু খারাপ কিছু করতে পারবেন না, খারাপ কিছু সেবন করতে পারবেন না, ঠিক আছে। এটা একটা খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই ভিডিওটা কেমন লাগতেছে আর কে কে পার্কে আসছে আপনারা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনারা যারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠান্ডা অনেক।